আদর্শ মানব সেবা সংগঠনকে আজকে কিছু মানবিক মানুষগুলো নিয়ে আসছে, যারা আমার পাশে ছিল, বসে আছে, আপনাদের সামনে বসে আছে। আসলে আমি মানুষ দেখি না, এদেরকে আমি অন্যরকম ভাবে ভালোবাসি এবং জানি একটা মানুষ যখন অসহায় হয়ে পড়ে, ঠিক তার পাশে যখন তার সন্তানও থাকে না, তখন এই মানুষগুলোকে আমি পাশে পাই। যখন কোনো মানুষ অসুস্থ হয়ে হাসপাতালে থাকে, কিংবা কারো করোনা হয়েছে, কিংবা কারো ঘর নেই, কিংবা কারো ঘরে খাবার নেই, তার আত্মীয় স্বজন যখন এগিয়ে আসে না, তখন এই মামুন বিশ্বাস, রজব ভাই, সানি ভাই, আমাদের রফিক মোল্লা, এদের মতো মানুষগুলোকে এসে তাদের পাশে পাই। যে কারণে আসলে আমাদের সমাজে এই দর্পণগুলোই আমাদের বেশি প্রয়োজন। ঠিক এমন মানুষগুলোকে আজকে আপনারা আনতে পেরেছেন বলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে এদেরকে সচরাচর পাওয়া খুবই কঠিন হয়, কারণ সবসময় তারা মানব সেবা নিয়ে ব্যস্ত থাকে। কার ঘর নেই, কার মুখে খাবার নেই, কার ওষুধ নেই, কোন মানুষটি হাসপাতালে ভর্তি হয়ে আছে, সেই খোঁজ খবরগুলো যখন তারা রাখে, তখন সমাজের এই সংগঠনগুলোর আসলে খোঁজ রাখার সময় তাদের থাকে না। ঠিক সেই মানুষগুলো যখন একই মঞ্চে এসেছে, এজন্য আমি আবারও ধন্যবাদ জানাই আজকে যারা আয়োজক প্রতিটি মানুষকে। আমি আসলে এই মিটুয়ানি, চাঁদ মিটুয়ানি, মধ্য মিটুয়ানি, সগুনা সম্পর্কে ছোটবেলায় আমাদের একটা ভিন্ন ধারণা ছিল। আমার বাসা ছিল মুকুন্দদী পশ্চিম পাড়াতে। আমরা যখন এই স্কুল শেষে বিকেলে খেলাধুলা করতাম, হাসপাতালের ভিতরে একটা মাঠ ছিল, বেলকুচি হাসপাতালের ভিতরে। যখনই ধান কাটা শেষ হতো, তখন এই অঞ্চলে মানুষের মধ্যে মারামারি হতো। সেই যখন ভ্যানে করে, ভ্যানকে ভ্যান, কারো মাথা ফাটছে, কারো পা কেটে গেছে, কারো শরীরে আঘাত লাগছে, হাসপাতালে ভ্যানকে ভ্যান যখন রুগীগুলো যাইতো, আমরা সেই জানলা দিয়ে দৃশ্যগুলো দেখতাম। ডাক্তার সেলাই করতো, কোথাকার মারামারি মিটুয়ানি, কোথাকার মিটুয়ানি, কোথাকার সগুনা, চর মিটুয়ানি, মধ্য মিটুয়ানি, এই মিটুয়ানি সম্পর্কে ছোটবেলা থেকে ধারণা ছিল এলাকার মানুষ মারামারি করে। কিন্তু এখন কিন্তু সেই জিনিসটি নেই, ধীরে ধীরে অনেক কমে গেছে। এখন কিন্তু আর সেটা নাই। কি জন্য নাই? আজকে এই তরুণ সমাজ দাঁড়িয়েছে, তারা হিংসা হিংসি মারামারি এগুলো চায় না, তারা কিন্তু এখন মানব সেবা নিয়ে ব্যস্ত থাকে। আমি ধন্যবাদ জানাই এই তরুণ সমাজকে যে তোমাদেরকে আরো এগিয়ে যেতে হবে, আগামী প্রজন্মকে এমন করে তৈরি করতে হবে। বিগত তোমার দাদা, তোমার বাবা, তোমার চাচারা, তোমার বোনদাদারা কি করেছে সেটা তোমাদের মনে রাখার দরকার নেই। আগামীতে তোমরা সবাই একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে চলাফেরা করবে, সুন্দরভাবে তোমরা জীবনযাপন করবে এবং একটি আদর্শ গ্রাম হিসেবে এই মিটুয়ানি, অর্থাৎ কয়েকটা মিটুয়ানি এখানে আছে, সেই মিটুয়ানিগুলো গড়ে উঠবে এমনটাই প্রত্যাশা করি। আর ছোটবেলায় আমরা যে দৃশ্য দেখতাম তখন হয়তো মজা পাইতাম, কিন্তু যখন বড় হওয়ার পর জ্ঞান হয়েছে তখন খুব খারাপ লেগেছে, কি করে এরা, যে ধানটা কাটার পরে গন্ডগোল করছেন সেই ধানগুলো বিক্রি করে পুলিশকে টাকা দিচ্ছেন, হাসপাতালে ডাক্তারদের টাকা দিচ্ছেন, কোথা আমরা বোকা তাহলে কেন এই কাজটা করে? কিন্তু এখন কিন্তু সেই জিনিসটা কমে গেছে, আর নেই। তা আমি চাবো যে এরা যেন ভবিষ্যতে কখনো না হয়। তোমরা যেহেতু এই এলাকার তরুণ সমাজ, যে মানবিক মানুষগুলো নিয়ে এসেছো, যারা আসলে আমাদের জেলার ক্রিম, আমাদের এই এলাকার সম্পদ, এই সম্পদগুলোর স্পর্শে তোমরা আলোকিত হবা, তোমাদের হৃদয় মন সবকিছুই একসময় আলোকিত হবে, মানবের সেবায় তোমরা নিয়োজিত হবা এবং তোমাদের পাশে সবসময় আমি থাকবো, আমাদের রফিক ছোট ভাই ও থাকবে, কারণ আর কিছু না হলেও আমি যখন কোনো মানবিক সংগঠনের সংবাদ পাই, আমার একটা অনুষ্ঠান হয় সকালে বাংলাদেশ, আমি সেই সকালে বাংলাদেশে সেই সংগঠনগুলোর কর্মকাণ্ড তুলে ধরার চেষ্টা করি। এর জন্য আমাকে অনেক পাগল বলে যে তুমি একটা পাগল, মামুন বিশ্বাস করে গিয়ে সেই ঘর দিতেছে, করে গিয়ে গাছে উঠে পাখির বাসা বাঁধতেছে, এই একটা পাগল, তুমি আর একটা পাগল। তো আমি পাগল নিয়ে থাকতে চাই। সেই পাগল, সেই সানি ভাই, কার ঘর নাই, কোন চরের মধ্যে কি অবস্থায় সেখানে ঘর দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই যে বলে পাগল, একটা ভালো কি কাজ করতেছে, কার ঘরে খাবার নাই সেটা নিয়ে ছুটতেছে। এ রজব ভাই সুখ পাখি, কোন মানুষ একদম পথে ভিক্ষা করতেছে তাকে নিয়ে দোকান করে দিচ্ছে, নিয়ে তাকে কর্মসংস্থান করে দিচ্ছে। আসলে এই পাগলগুলোরই আমরা জেলায় বাঁচতে চাই। এই পাগলের সংখ্যা যত বাড়বে এই সমাজে হিংসা হিংসি, প্রতিহিংসা এবং সমাজের যে সমস্ত অসামাজিক কার্যক্রম সেগুলো বন্ধ হবে এবং সমাজের উন্নয়ন হবে। সেই উন্নয়নমূলক কর্মকাণ্ড আজকের প্রজন্ম আগামী প্রজন্ম করবে। চর মিটুয়ানি, এই কয়েকটি মিটুয়ানি একসময় আমাদের এই বেলকুচির আদর্শ গ্রাম হিসেবে পরিণত হবে, এ প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।